الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين. عن أبي سعيد رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يقول الرب تبارك وتعالى: من شغله القرآن عن ذكري ومسألتي أعطيته أفضل ما أوتي السائلين، وفضل كلام الله على سائر الكلام كفضل الله على خلقه. رواه الترمذي ودرامي والبيهقي في شعيب. হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ফরমান, যে ব্যক্তি কোরআন শরীফে মশগুল থাকার কারণে জিকির করার ও দোয়া করার অবসর পায় না, তাহাকে আল্লাহ তাআলা সকল দোয়া করনেওয়ালাদের চাইতে বেশি দিয়া থাকেন। আর আল্লাহ তাআলার কোরআনের মর্যাদা সমস্ত কালামের উপর এইরূপ, যেরূপ স্বয়ং আল্লাহ তাআলার মর্যাদা সমস্ত মখলুকের উপর। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ফরমান, যে ব্যক্তি কোরআন শরীফে মশগুল থাকার কারণে জিকির করার ও দোয়া করার অবসর পায় না, তাহাকে আমি সকল দোয়া করনেওয়ালাদের চাইতে বেশি পরিমাণে দান করে থাকি। আর আল্লাহ তাআলার কালামের মর্যাদা সমস্ত কালামের উপর এইরূপ, যেরূপ স্বয়ং আল্লাহ তাআলার মর্যাদা সমস্ত মখলুকের উপর। অর্থাৎ যে ব্যক্তি কোরআন শরীফ মুখস্থ করিবার বা জানিবার ও বুঝিবার ব্যাপারে এরূপ ব্যস্ত থাকে যে অন্য কোনো জিকির আজকার করার ও দোয়া করবার অবসর পায় না, আল্লাহ তাআলা তাহাকে দোয়া করনেওয়ালাদের চাইতে উত্তম বস্তু দান করিয়া থাকেন। সুবহানাল্লাহ। দুনিয়ার সাধারণ নিয়ম হইল, যখন কোনো লোক মিষ্টি দ্রব্য ইত্যাদি বিতরণ করিতে থাকে এবং মিষ্টি গ্রহণকারীদের কোন একজন যদি এই বিতরণকারীর কাজে মশগুল থাকে আর এই কারণে সে আসিতে না পারে, তবে অবশ্যই তাহার অংশ আগেই আলাদা করিয়া রাখা হয়। অপর এক হাদিসে বলা হইয়াছে যে আল্লাহ তাআলা তাহাকে শুকর গুজার বান্দার সওয়াব হইতে উত্তম সওয়াব দান করিবেন। সুবহানাল্লাহ।